আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ঘুরতে যাই একটা ভিডিও নিলাম। তো ভাই কইতেছে গাড়ির ভিতরে যাই দেখ, গাড়ির ভিতরে কি। ওমা, মুই গাড়ির ভিতরে যাই দি বক্স একটা লাগাইছে, গাড়ি শুদ্ধ কাঁপে, গান বাজতেছে, রূপবানে নাচে, কোমর ডুলে। আমি কই আরে খাইছে, এক্কেবারে উড়ালাই বাজু যাইয়ে। তো সবার লাগে একটু মোলাকাত করতেছি, ছোট ভাই রিফাত, রাকিব, এই যে আমি কি জানি কইতেছিল অনেক চিল হবে। এই যে স্যারে মেহেদি আইতেছে, মেহেদি ওই কথা কইতেছে বলল আর কিয়া। এদিকে আই গেছে বাইকনা, বাইকনা এই যে এক হাসি দিয়েছে পুরা 32 দাঁত বাইর করে বাইকনার আবার দেখলাম। সবার এই যে আইয়ে পড়ছি আমরা, আওয়ার পরেতে নামাইয়ে এই যে রেডি হইলো সুমন ভাই আমার একটা ভিডিও, আমি কই ভিডিও মনে আগে চুলা মুলা পাত সবাই ইতে আছে, সুমনের চেনলে এটা আনতে আছে, যার যে আছে কেউ রেডি করতে আছে, কেউ ই করতে আছে। তো আবার এই যে মেহেদি আবার ইলই আইছে আগুন জ্বালানোর জন্য ব্যস্ত। সুমনের কাছে চেইন তুই দুইটা দিস, সুমনের না চেইন একটাই দুইটা পাট। এদিকে আবার মুরগি বাইর করতেছে, সব রেডি করতেছে। আমি আবার একটা ভিডিও নিলাম, সামনে আইলাম আবার ভিডিওর পিছনে ক্যামেরা দিয়ে সবাই দেখাইতেছি, কেউ মুরগি রেডি করতেছে, কেউ খাড়াই রয়েছে, কেউ গান শুনতেছে, নানান আয়োজন এক একজন এক একটা করতেছে। তো আবার কেউ চুলা জ্বালানোর জন্য রেডি হইতেছে। এই যে বিলে একটা ধরছে, মারা দিছে সালা বিলে, এই দুইটা হেনি থাই। ভাই আবার এদিকে কয়লা ডালতে আছে, কয়লা ডাইলে ভাঙতে আছে, ভাঙার চেষ্টা করতে আছে। এই ক্লাস আবার উঠেই দেখতেছে এগুলো কয়লা রেডিমেড নাকি পাওয়া যায়। ভাই এক ই লইছে, ছুরি লইছে, কয়লা ভাঙতে আছে, ছুরি নেড়ি ওই বড় ছুরি যেটি দিয়ে কষাইয়ের মতো কোপায় মাংস কোপায় হেগুন। এদিকে আবার মুরগি বিজি গেছে, মুরগি কাটা চলতেছে। ভাই কইতেছে দেখ আমি কাটি দেখাই দিই। আমি আর মাঝে মাঝে ভিডিও করতেছি, পার্ট বাই পার্ট এডি লইতেছি, কেটা কেমনে করতেছে। আমি গেছি ভিডিও করার জন্য। তো এদিকে ডিজে চলতেছে, ডিজে চলার তালে তালে সবাই কাম করতেছে। আর এদিকে জাফর হাত দিয়ে দেখতেছে কেটা কি করে। এদিকে রিফাত কইতেছে এটা মাছ একটা ধরে লইছে ছোট মাছ। আমি কই না এই মাছ এই ফুরি গেছে। আমি কিন্তু মাছ এটা চলতো না, মাছ এটি ছোট মাছ দিয়ে ছাড়িয়ে দিয়ে আমি রিহে করি। এই মাছ আবার এটা লই আইছি সমুদ্রতে, সমুদ্রতে যাইয়ে ছাড়িয়ে দিস কই মুক্তি করে দিয়ে, এই যে হাতে যায় যায় না যায় যায় না মুক্তি করে আই পড়ছে। এদিকে আবার কয়লা আগুন জ্বালিয়ে জ্বালাইতেছে, দাউ দাউ করে জ্বলতেছে, তো বাতাসে সব উড়াই লই যেতেছে। এদিকে আবার আগুন জ্বালাই এলাইছে, জ্বালাই এদিকে রিফাত ছোট ভাই আবার মাংস মায়া লাইতেছে, মিক্স করতেছে, মান্য হয়ে গেছে। এদিকে আবার একটা ওই ডুবাইয়া কোথায় যেন মাছ ধরে লইছে, ওই যে জোতা মোতা পরে সমুদ্রের তলে যায় ডুবাইয়া ওই এই শিপ দিয়ে মাছ টাছ ধরে লইছে। আমি কি একটা বিড়ি কইলো সমস্যা নেই। এদিকে এদিকে দেখতে দেখতে মনে করেন আমরা ঘুরে গাইরে আইয়ে দেখি এদিকে আবার রেডি, পাতিল একটা উড়ে এলাইছে, আর একটা আছে কইতেছে ভাই কইতেছে এডির উপরে এডি দিয়ে দে, সব ঠান্ডা হয়ে গেছে তাহলে আবার ঠিক হয়ে যাবে। তো এডির উপরে এডি দেওয়া শেষ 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 মনে করেন রসুন সেকতে আসি, কয়লা শেষ হয়ে গেছে, রসুন সেকে তাপ দিয়ে লই যাম। মরিচে আবার বিরাস করাইতেছে, মানুষের এমনি বিরাস করে না, যেমনি মরিচে বিরাস করাইতেছে। মরিচের বিরাস টরাস করানোর পর কইতেছে যে আগুন নাই মরিচ দুই এলা তো এ দিতে হইব না, তো রসুন আমরা এর ভিতরে দিয়ে এলাইছি। দিয়ে এলানোর পর কাকা একটা ভিডিও লই এলাম, এদিকে খাওয়ান পাতি লই ওদিকে যাইতেছে, কেউ কেউ এখানে খাইবো কেউ ওদিকে। এ গাছের ভিতরে আইতেছে, আরে পাইছে সবাই খানা দিয়ে লাইছে। মনে হয় দেখকে যে একজন 6 মাস উপায়ে কাপাই আছে, কেউ কল্লা লাগাইতেছে না, খাইতেছে মানে কথা কইতেছে, এগে কোনো কথা কইতেছে না, এক ঘরে ডাক দি কোনো চাই নেই, হাতে মনে হয় যে 3 মাসে ভুকা উপায়ে কাপাই আছিল, খাইতেছে মানে যার যে খাইতেছে আমি ভিডিও করতেছি, সময় কি জানি কইতেছে ভাই ভালোই হয়েছে। এদিকে স্যারে এই সবাই যার যে খাইতেছে, আমার প্লেট ওই থুয়ে ভিডিও করতেছি। এই জিহাদে সবাই আম আম করে খাইতেছে। এই যে আমার খাওয়া শেষ, বাইক।